পর্যটক প্রিয় ঢাকাবাসী এবং চট্টগ্রামবাসী, আমরা ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাব। ঢাকার মেয়র হানিফ ফ্লাইওভার সেটি দেখতে পাচ্ছেন। সেই মেয়র হানিফ ফ্লাইওভারকে ঢাকার পূর্বের সাথে পশ্চিমের যেই সংযোগ তৈরি করেছেন, এটির মাধ্যমে ঢাকার সাভার আশুলিয়া থেকে খুব সহজে হচ্ছে যাত্রাবাড়ির গাড়ি যাতায়াত করতে পারে। এটির মাধ্যমে ঢাকার অনেকটা যানজট কমে গিয়েছে। আমরা সেই মেয়র হানিফ ফ্লাইওভারটি দেখতে পাচ্ছি। মেয়র হানিফ ফ্লাইওভারটি চার লেনের, সেটির মাধ্যমে আমরা যাচ্ছি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির গতি আশি কিলোমিটার গতিতে গাড়ি চলছে এবং কি চমৎকারভাবে আমরা ঢাকা থেকে চলে যাচ্ছি। আসলে এইভাবে যদি ঢাকা শহরকে পরিকল্পিতভাবে সুন্দর রাস্তা এবং ফ্লাইওভারের মাধ্যমে যদি তৈরি করা যায়, তাহলে ঢাকা শহরের যানজট আর থাকবে না, মানুষ সময়ের মূল্য দিতে পারবে এবং ঢাকা শহর সুন্দর একটি বাসযোগ্য শহরে পরিণত হতে পারবে। দেখতে পাচ্ছেন ডান পাশে রয়েছিল টোল আদায়ের ঘর। সেই এক নম্বর টোল না দিয়ে দ্বিতীয় নম্বর গেটে গিয়ে হচ্ছে টোল প্রদান করবে, সেই জন্য চলে যাচ্ছে, বিকাশের মাধ্যমে টোল দিবে। আমাদের বাংলাদেশের এই টোল আদায়ের বক্সগুলো আরও সুন্দর যদি করতে পারে, তাহলে এখানে আর যানজটে পড়তে হবে না, সেই জন্য অতি দ্রুত যাতায়াত করতে পারবে। আমরা দেখতে পাচ্ছি এখানে এসে অনেক গাড়ি প্রায় দুই তিন মিনিট করে দাঁড়াতে হয়, যেটি আসলে অশোভনমূলক। এমন একটি সফটওয়্যার আবিষ্কার করা উচিত বা এমন একটু কিছু করা উচিত যেখানে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে বা দশ সেকেন্ডের মধ্যে যাতে হচ্ছে এখানে গাড়ি টাকা দিয়ে হচ্ছে টোল প্রদান করে যাতে যেতে পারে। আমরা কাঁচপুর পর্যন্ত যাব। এই রাস্তাটি একসময় খুবই খারাপ অবস্থা ছিল। বিগত সরকার, সাবেক স্বৈর সরকার, তারা হচ্ছে এই রাস্তাটি এমনভাবে তৈরি করেছেন যে এখানে বিশ মিনিটের মধ্যে কাঁচপুর থেকে গুলিস্তান পর্যন্ত আসা যায় এবং এইখানে তেমন কোনো জ্যাম পড়ে না। আর নিচে এবং উপরে আন্ডারপাস রয়েছে এবং সেই জন্য মানুষ যাতায়াত করে এবং যেই যাত্রাবাড়ি শনির আখড়া, সেখানে মানুষের জীবনযাত্রা অনেকটা আধুনিক হয়েছে এবং মানুষগুলো ওভার ব্রিজের মাধ্যমে এক পাশ থেকে আরেক পাশে যাতায়াত করতে পারে। এখানে মজার বিষয় হচ্ছে মেন রাস্তার পাশে সার্ভিস লেন রয়েছে, যে দূরপাল্লার গাড়িগুলো শুধুমাত্র হচ্ছে মেন রাস্তায় থাকে, আর যেগুলো স্থানীয় গাড়ি এবং চারপাশে যাতায়াত করে সেগুলো শুধু সার্ভিস লেনে যাতায়াত করতে পারবে। তো এইভাবে এখানের মতো যদি হচ্ছে দাউদকান্দি পর্যন্ত যদি রাস্তাটি তৈরি করা হয় তাহলে ঢাকার মানুষ খুব সহজে আরও আধা ঘন্টা আগে চট্টগ্রামে আড়াই ঘন্টার মধ্যে পৌঁছতে পারবে। আমরা দেখেছি বর্তমানে চার থেকে সাড়ে চার কিংবা পাঁচ ঘন্টার মধ্যে চট্টগ্রামে গিয়ে পৌঁছে, কিন্তু এখানে যদি অবস্থা ভালো হয় তাহলে রাস্তাটি ভালো হলে আরও দ্রুত চট্টগ্রামে।